নমস্কার বন্ধুরা, শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো আজকে আমি চলে এসেছিলাম নর্থ কলকাতার কয়েকটি পুজো প্যান্ডেলে, যে প্যান্ডেলগুলি দেখতে খুবই সুন্দর। তো সর্বপ্রথম আমরা দেখে নেব কলকাতা শিয়ালদার সন্তোষ মিত্র স্কোয়ারের যে পুজোটা। তো এখানে কিন্তু দর্শনার্থী প্রচুর পরিমাণে ভিড়। তো তোমরা তো দেখতেই পাচ্ছ এই প্যান্ডেলটায় এখন বিকেলবেলার দিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে এখন এখানটাতে। এবার আমরা আস্তে আস্তে এই সন্তোষ মিত্র স্কোয়ার পুজো প্যান্ডেলের ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু এই প্যান্ডেলের মধ্যেও এতটাই ভিড় যে এখানকার যারা সিকিউরিটি গার্ড এবং পুলিশ প্রশাসন থেকে সম্পূর্ণভাবে ক্যামেরা করতে, ভিডিও করতে আর কি বারণ করছিল, কিন্তু তবুও বা তোমাদের দেখানোর জন্য করলাম। ভিতরের দিকে এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে যাতে ভিড় না হয়, যার জন্য এখানে পুলিশ প্রশাসন থেকে সম্পূর্ণভাবে কিন্তু ফোন বন্ধ করে রাখতে বলা হয় এবং যারা ভিডিও করছিল তাদের হাত থেকেও কিন্তু দু একজনের ফোন নিয়েও নিয়েছিল পুলিশ, যার জন্য এখানে সেইভাবে ভিডিওটা করতে পারলাম না। তাও আমি দেখানোর চেষ্টা করলাম। ভিতরে মা দুর্গার যে প্রতিমা দেখতে কিন্তু খুবই সুন্দর, আর মা দুর্গার এখানে মুখমণ্ডলটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, কিন্তু আমরা তো মানে ফটোটা সেভাবে তুলতেই পারলাম না এখানে তোমাদের দেখানোর জন্য। তো বাইরে বেরিয়ে এসে আমরা দেখলাম আরও একটি মায়ের মূর্তি এখানে কিন্তু রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের পাশেই। আর এখানে করা হয়েছিল অপারেশন সিঁদুর। তো প্যান্ডেলটা খুবই সুন্দর আর এখানে প্রচুর ভিড়। তারপরে আমরা চলে গেছিলাম আরও একটি পুজো মণ্ডপে। তো এক এক করে আমরা পুজো মণ্ডপগুলি দেখে নেবো। আর দেখো রাস্তায় কিন্তু প্রচণ্ড পরিমাণে এখন ভিড়, আর আমরা এখন হেঁটে যাচ্ছি এখান থেকে। তারপর দেখে নিলাম আরও একটি পুজো মণ্ডপ, কেদারনাথ। তো এই প্যান্ডেলটিও দেখতে খুবই সুন্দর, আর এখানকার মায়ের মুখটাও কিন্তু খুবই সুন্দর দেখতে। নর্থ কলকাতাতে বড় প্যান্ডেলের পাশাপাশি ছোটোখাটো পুজোও কিন্তু এখানে হয় এবং এইখানকার যে ঠাকুরগুলো সেগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, আর প্যান্ডেলগুলো ছোটোখাটোর মধ্যেও আরও খুব ভালো লাগে।
ওখান থেকে বেরিয়ে আরও একটি পুজো মণ্ডপে চলে এলাম। এই পুজো মণ্ডপে ঢোকার আগে দেখো এখানে লাইটিংটা এত সুন্দরভাবে করা হয়েছে, খুবই সুন্দর লাগছে এখানে। তারপরে আমরা আস্তে আস্তে করে ভিতরের দিকে চলে এলাম। আর পুজো মণ্ডপের পাশে ঠিক এখানে ঢাকিরা কিন্তু ঢাক বাজাচ্ছে। এই পুজো প্যান্ডেলে আসার পর এখানে মায়ের মুখমণ্ডলটা এত সুন্দর, তো তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে খুবই সুন্দর। আর চারিদিকে কত সুন্দরভাবে এখানে ডিজাইন করা হয়েছে। তো আসলে এই প্যান্ডেলটা চোখ ধাঁধিয়ে যায়, এতটা সুন্দরভাবে এখানে কাজ করা। আর লাইটিংটাও সেইভাবে কিন্তু করেছে এখানে। তারপর ওখান থেকে বেরিয়ে চলে এলাম নর্থ কলকাতার আরও একটি পুজো প্যান্ডেলে, যে প্যান্ডেলটি দেখতে কিন্তু খুবই সুন্দর। তো তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কিন্তু এখানে লাইটিং হচ্ছে সম্পূর্ণভাবে। নর্থ কলকাতাতে বড় পুজোর পাশাপাশি এখানে ছোট পুজোও অনেক হয়। তো সেই সমস্ত জায়গার পুজো প্যান্ডেলগুলি আমি তুলে ধরলাম না, শুধু ঠাকুরটার মুখমণ্ডলগুলো আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এখানকার মায়ের যে মুখগুলো দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে এখানে।
এরপর চলে এলাম মেট্রো ধরে গিরিশ পার্ক থেকে শ্যামবাজার পর্যন্ত। তো শ্যামবাজারে নেমে ওখান থেকে আমরা চলে এলাম বাগবাজারের কিছু পুজো মণ্ডপে। বাগবাজারের এই যে পুজো মণ্ডপটি হয়েছে এখানে, তো পুজো মণ্ডপটা দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এই পুজো মণ্ডপটা দক্ষিণ ভারতের কোনো একটি মন্দিরের আদলেই করা হয়েছে এটি। আর এর মধ্যে যে মায়ের মূর্তি, সেই মূর্তিটাও কিন্তু খুবই দেখতে সুন্দর। প্যান্ডেলের ভিতরে ঢুকেই আমরা দেখতে পেলাম মায়ের মুখমণ্ডল। দেখো কতটা সুন্দর এখানে মায়ের মুখমণ্ডলটা। পুজো মণ্ডপের ভিতরে দেখো কত সুন্দরভাবে এখানে ডিজাইন করা হয়েছে। আর এখানকার ঝাড়বাতিটা কিন্তু খুবই বড় এবং দেখতেও খুব সুন্দর লাগছে বেশ। আর পুজো মণ্ডপের সামনেই এখানে ছোটোখাটো একটা মেলাও বসেছে। আর এই পুজো মণ্ডপের পাশে ঠিক ঢোকার আগে তোমরা দেখতে পারবে এখানে কিন্তু কাচের একটি মা দুর্গার মূর্তি করা হয়েছে। অপরূপ সৌন্দর্য এই মায়ের মুখমণ্ডল এবং যে সম্পূর্ণভাবে যে কাঁচ দিয়ে এটা বানানো হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তারপর আমরা চলে এলাম তাল বেতাল। তো এখানে দেখো কত সুন্দরভাবে এখানে লাইটিং দিয়ে কারুকার্য করা হয়েছে, খুবই দেখতে সুন্দর। এবং পুজো মণ্ডপে ঢুকতে গেলেই সর্বপ্রথমে এরকম তোমাদের চোখের সামনে পড়বে এরকম দৃশ্যগুলো, দেখতে খুবই সুন্দর। আর দেখো ভিতরে ঢোকার পর এখানে যেইভাবে কারুকার্য করা হয়েছে, ডিজাইনগুলো করা হয়েছে কত সুন্দরভাবে এখানে। আর এই হচ্ছে মায়ের মুখমণ্ডল।
এরপর চলে এলাম আরও একটি পুজো মণ্ডপে। আর এই পুজো মণ্ডপটা তো লেজার লাইট দিয়ে তো তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দরভাবে এখানে ডিজাইন করা হয়েছে। আর সামনে রয়েছে একটি ঝর্ণা, আর এর ভিতরে যে মায়ের যে মুখমণ্ডল বা মাতৃ মায়ের যে প্রতিমা, এতটা সুন্দরভাবে এখানে কারুকার্য করা হয়েছে, দেখলে তোমরা চোখ ধাঁধিয়ে যাবে তোমাদের। দেখো কতটা সুন্দরভাবে এখানে সুন্দর লাগছে বেশ। তারপর চলে এলাম কলকাতার আরও একটি পুজো মণ্ডপে। মণ্ডপটা ছোটোখাটোর মধ্যেও দেখতে খুবই সুন্দর। আর এখানকার তো মাতৃ প্রতিমা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর লাগছে এখানে। এখানেও সম্পূর্ণভাবে গোল্ডেন দিয়ে কাজ করা হয়েছে। আর এই হচ্ছে মায়ের মুখমণ্ডল। আর এখানকার লাইটিংগুলো বেশ দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এরপরে চলে এলাম কলকাতা আরও একটি ছোট পুজো মণ্ডপে। তো দেখো এখানে মণ্ডপটি কতটা সুন্দরভাবে এখানে করা হয়েছে, খুব সুন্দর লাগছে বেশ মণ্ডপটি। আর এ হচ্ছে মায়ের মুখমণ্ডল, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এই ছিল নর্থ কলকাতার পুজো হপিং। তো এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিও এবং সবাইকে দেখার সুযোগ করে দিও নর্থ কলকাতার পুজো প্যান্ডেল হপিং দু হাজার পঁচিশ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।